আমার ভিডিওটা ঢাকের সিঁদুর দেওয়া নিয়ে, তেল সিঁদুর, তারপর ধান দুব্বা দিয়ে শুরু করলাম। তো আমরা এখন শিবকালী বাড়িতে চলে এসেছি। আমরা এখন যাব জল ভরতে। আজ শুভ ষষ্ঠী, তোমাদের সকলে থাকলো শুভেচ্ছা। তো এখন আমরা সবাই জল ভরতে যাচ্ছি আমরা নদীর ঘাটে। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
দেখিস কেন? রাজু দেখিস কেন নাকি?
দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
হ্যালো বন্ধুরা, আজকে মার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এদিকে আসেন তো একটু।
আরো অনেক ছিল, আমরা এখন রাত্রি 10টা।
আরো অনেক ছিল। হ্যাঁ, রাত্রে এখন 10টা।
এখন রাত্রি।
হ্যাঁ, আমরা সবাই এখানে আছি, কাকিমুনি, জেঠিমুনি, মা, বৌদি, সবাইকে নিয়ে আমরা দুর্গা মাকে একটু শৃঙ্গার করালাম, তারপরে মালা টালা হ্যাঁ।
পরানো হলো। এবারে আমরা বিদায় নিচ্ছি আজকের জন্য, আবার কালকে দেখা তো সবাইকে শুভ ষষ্ঠী।
কালকে দেখা হবে। পিছন দিকে দাদারা আছে, আমাদের পিছন দিকে দেখা।
ওরা এরকম করে ঘুরে।
আচ্ছা, জয় জুবিনদা।
হ্যাঁ, এই যে দেখেন দাদা, কি বলতে চান আপনি?
জয় জুবিনদা।
আরো অন করছো? আৰু বন্ধুসকল, এয়াই আমি পূজাৰ হেৰি কৰিছো, ইয়াত জুবিনদাৰ আমি ফটো ৰাখিম আৰু মা, তাৰ লগতে আমি মাকো ধুনীয়াকে সজাইছো। কি কয় আপোনালোকে? আমি হেৰি কৰিছো, ঠিক আছে? আৰু হেপী দুৰ্গা পূজা, জয় জুবিনদা। জয় জুবিনদা।
জয় জুবিনদা।